Eleven pro আজকে একটা অবিশ্বাস্য একটা প্রাইস দিব।
কত?
iPhone eleven pro sixty four G B price দিচ্ছে আজকে অনলি তেত্রিশ হাজার টাকা পর্যন্ত।
ওই যে ওই পর্যন্ত ইলেভেন দেখেন,
পঞ্চাশ পিস আছে ইলেভেনই আমাদের কাছে, পঞ্চাশ পিস।
না হইলেও মনে করেন যে পঞ্চাশ ষাট পিস হবে। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন, বিয়াল্লিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, ষাট হাজার পাঁচশো টাকা twelve pro max one twenty eight G B.
বিয়াল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স, ষাট হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো ম্যাক্স। ভিউয়ার্স সব সব অথেন্টিক থাকবে। প্রাইস কত?
Twelve pro এগুলো ওয়াটারপ্রুফ সহ থাকবে। iPhone twelve pro one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি আট। গত ভিডিওতে তিপ্পান্ন পাঁচ ছিল, সেখানে আজকে এক হাজার ডিসকাউন্ট করে দিয়েছি। আর অনেকেই বলে যে ভাই কপি করুন, কপি করুন, যদি আমাদের প্রোডাক্ট প্রমাণ করতে পারে তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার করে দেবো।
তারপর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের ধামাকা ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এন্ড প্রতি সপ্তাহের মতো আজ আমরা এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Apple Tech BD. আর Apple Tech BD থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে সাদাত ভাই। তো সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
জি আমি ফার্স্ট আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD পনেরোই। যারা সহজে দোকান না চিনবেন এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনোলজি শোরুম আসে সোজা গলি সামনে চলে আসবেন। আর যদি দোকান না চিনেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা নিয়ে আসবো।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই? আজকে তো কালেকশন হিউজ দেখা যাচ্ছে, হিউজ একদম এইখান থেকে এই পর্যন্ত আছে, প্রতিটা ফোনের কিন্তু কোয়ান্টিটি আজ দেখতে পাচ্ছি।
আজকে একদম ধামাকার প্রাইস থাকবে ভাই। জি অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে। জি জি আজকে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা কম থাকবে প্রতিটা ফোনের।
তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে। আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন।
আইফোন এক্স,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
হুম,
আর এগুলোর সাথে কিন্তু যারা প্রথম পাঁচজন কাস্টমার আমাদের থেকে ফোন পারচেস করবে, প্রথম পাঁচজনের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
AirPods free,
হ্যাঁ, আর এগুলোর সাথে আমি প্রতিটি ফোনের সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস আমি গিফট করে দিব। আর আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি একুশ হাজার টাকা।
eighty two battery health, একুশ হাজার,
একটু এইটটি টু যেহেতু এটা আর কমাই দিব জান, এইটটি টু ব্যাটারি হেলথ, এটা দিয়ে দিলাম আজকে অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা এক্সেস X, উনিশ হাজার টাকা এক্স পাচ্ছেন।
উনিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone X sixty four G B, iPhone X sixty four G B X পাচ্ছেন সিক্সটি ফোর জিবি। আর এটা কিন্তু two fifty six G B available পেয়ে যাবেন। Two fifty six G B price দিচ্ছে আজকে অনলি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone X two fifty six G B, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর এটা দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্ল্যাক আর সিলভার।
আচ্ছা, এক্সেস আছে
হ্যাঁ এক্সেস আছে আমাদের কাছে, আইফোন এক্সেস আছে, এক্সেস আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে আপনার two fifty six G B available পেয়ে যাবেন। iPhone XS sixty four G B আজকে একটা ধামাকার প্রাইস দেবো। XS sixty four G B price দিচ্ছে আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর two fifty six G B price দিচ্ছে আজকে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
two fifty six G B,
হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আরো পাঁচশো এক হাজার আমি ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
তারপরে দেখাবো iPhone X R.
XR, হুম,
iPhone X R gaming phone, এগুলো যারা গেমিং করতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা বেস্ট হবে। আইফোন এক্স আর আজকে ধামাকা প্রাইস থাকবে। iPhone X R sixty four G B price দিচ্ছে আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা এক্সআর,
চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম ধামাকা প্রাইস আজকে। আর আইফোন এক্স আর আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন। One twenty eight G B price দিচ্ছে আজকে অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
সাতাইশ হাজার টাকা। আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। আর এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আপনার এগুলোর ব্যাটারি থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি এর ভিতরে পেয়ে যাবেন। তারপর দেখাবো iPhone XS Max.
হুম, তারপর XS max
XS Max আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন।
হুম
আইফোন এক্সএস ম্যাক্সের আজকে একটা ধামাকা প্রাইস থাকবে। iPhone XS Max sixty four G B price দিচ্ছে আজকে অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা XS Max sixty four G B.
উনত্রিশ হাজার টাকায় XS max.
আর এটা আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন।
আচ্ছা,
Two fifty six G B price দিচ্ছে আজকে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আপনার চেষ্টা করবেন শপে এসে দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপর আপনার প্রতিটা ফোন চেক করবেন অবশ্যই।
হ্যাঁ, যে যেভাবে ইচ্ছা ওভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর তারপর দেখাবো আইফোন ইলেভেন।
হুম হিউজ হিউজ বাইরে ভাই, ওই ওই যে ওই যে ওই পর্যন্ত এলিভেন দেখেন,
ইলেভেন আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। দেখেন, এই দেখছেন, ওই ওই পর্যন্ত পঞ্চাশ পিস আছে ইলেভেনই আমাদের কাছে, পঞ্চাশ পিস, ষাট পিস, ষাট পিস তো হবে মিনিমাম।
না হইলেও মনে করেন যে পঞ্চাশ ষাট পিস হবে এখান থেকে।
জি, আমাদের স্টকে কিন্তু আরো প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, এখানে রাখার জায়গা নেই তো।
আর প্রাইস কেমন?
আর প্রাইস আজকে একদম কমাই দিব, ধামাকা প্রাইস দিব।
কালার আছে সবগুলাই।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে available. iPhone eleven sixty four G B price দিচ্ছে আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone eleven sixty four G B, যেটা ব্ল্যাক কালার ওইটা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে। আচ্ছা,
আর অন্যান্য যে কালারগুলো আছে ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven sixty four G B.
তিরিশ হাজার টাকা, পাঁচশো এক হাজার করে কমছে আর কি,
হ্যাঁ, পাঁচশো এক হাজার করে কমছে। আর এটা আমাদের কাছে ইলেভেন কিন্তু one twenty eight G B available পেয়ে যাবেন। One twenty eight G B price দিচ্ছে, যেটা ব্ল্যাক কালার ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন কথা হচ্ছে অথেন্টিক ফোনটা পেলেই হলো ভিউয়ার্সরা।
হ্যাঁ, আর অন্যান্য যে কালারগুলো থাকবে ওই ওইটার প্রাইস পড়বে অনলি চৌত্রিশ হাজার টাকা। আমাদের কাছে কালার আছে, দেখেন হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
চৌত্রিশ হাজার টাকা। আমার কথা হচ্ছে আপনারা শপে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন,
দেখে শুনে দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা না। আমার কথা হচ্ছে আপনি যেখান থেকেই নেন আপনি যাচাই বাছাই করে নেবেন।
সেটাই। তারপর eleven pro, eleven pro,
মার্কেটে আসে বসে লাগলে সারাদিন যাচাই বাছাই করে পরে নেবেন।
eleven pro কত বলেন?
হ্যাঁ, ইলেভেন প্রো আছে আমাদের কাছে, iPhone eleven pro. Eleven pro আজকে একটা অবিশ্বাস্য একটা প্রাইস দিব।
কত?
iPhone eleven pro sixty four G B price দিচ্ছে আজকে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো।
তেত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো, বলেন কি?
জি ভাই, এটা শুধু আপনার ফেস আইডি নাই আর সব কিছু ওকে আছে।
আচ্ছা, শুধু এটা, শুধু এটা তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা এটা ফেস আইডি নাই।
হ্যাঁ, শুধু এটা, শুধু এটা তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো। হ্যাঁ, ফেস আইডি নাই, সিক্সটি ফোর জিবি।
দেখছেন কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা আসলে হয়, ঠিক আছে।
হ্যাঁ, কন্ডিশন উপরে প্রাইস ডিপেন্ড করে আপনার।
আর রেগুলার যেগুলো অথেন্টিক থাকবে
হ্যাঁ, যেগুলো অথেন্টিক থাকবে iPhone eleven pro sixty four G B ওটার প্রাইস দিচ্ছে আজকে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাথে আমি চার্জার ব্যাকআপের গ্লাস দিয়ে দিব। আর আমাদের এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, ওইটা কি সব ওকে আছে যেগুলো রেগুলার?
হ্যাঁ, ওগুলো সব ওকে আছে, জেনুইন আছে। আমরা থ্রি টুলে চেক দেবো, বা আপনি যেভাবে ইচ্ছে ওভাবে চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই আপনি নিজ মতো করে চেক করে নেবেন।
আপনার নিজ মতো করে চেক দিয়ে নেবেন। আমার কথা হচ্ছে আমাদের থেকে নিতে হবে না, আপনি যেখান থেকে না নিজ মতো ভালো করে চেক দিয়ে নেবেন।
আচ্ছা, তারপরে অবশ্যই আর কুরিয়ারে তো নিতে হচ্ছে না, অনেকেই তো চায় না আমি ঢাকার বাইরে আছি একটু কুরিয়ারে নিব,
হ্যাঁ, কুরিয়ারে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে আমি কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি। কুরিয়ার মাধ্যমে নিতে হলে আপনি বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন
আর আমরা চেষ্টা করি যে সবসময় কুরিয়ারে যে ফোনটা পাঠাবো একটা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, কারণ ওটা তো কাস্টমার দেখে নিতে পারে না।
ইনশাআল্লাহ। হুম হুম
আর iPhone eleven pro two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Two fifty six G B price দিচ্ছে আজকে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সব কিছু অথেন্টিক থাকবে, ওকে থাকবে।
চল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার টাকা, সাথে আমি চার্জার ব্যাকআপের গ্লাস দিয়ে দিব, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে এগুলো।
আচ্ছা, তারপরে eleven pro max
হ্যাঁ, তারপর দেখাবো iPhone eleven pro max. Eleven pro max sixty four G B হবে আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone eleven pro max sixty four G B একটা ধামাকা প্রাইস দেবো। iPhone eleven pro max sixty four G B price দিচ্ছে আজকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, sixty four GB only বিয়াল্লিশ হাজার টাকা, সব অথেন্টিক থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট।
sixty four G B বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো max, দেখেন কই চলে আসছে প্রাইস,
বিয়াল্লিশ হাজার টাকা iPhone eleven pro max sixty four G B. আর এটা কিন্তু আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন। Two fifty six G B price দিচ্ছে আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone eleven pro max two fifty six G B.
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আর অনেকেই বলে যে ভাই কপি করুন, কপি করুন, যদি আমাদের প্রোডাক্ট প্রমাণ করতে পারে তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার করে দিব, এক লক্ষ টাকা পুরস্কার করে দিব, একদম রেকর্ড করা, সবসময় আমি এটা বলে দিই, আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই ভাই।
তারপর এক লক্ষ টাকা পুরস্কার, একদম রেকর্ড করা আছে। তারপর twelve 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 mini
হ্যাঁ টুয়েলভ মিনি আছে আমাদের কাছে, আইফোন টুয়েলভ মিনি আমাদের কাছে one twenty eight G B available পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা ধামাকা প্রাইস দিচ্ছে iPhone twelve mini one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve mini one twenty eight G B, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
বত্রিশ হাজার পাঁচশো, one twenty eight G B
তারপর দেখাবো আইফোন টুয়েলভ, Twelve আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে one twenty eight G B available পেয়ে যাবেন।
twelve.
আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দেখছেন সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যে যে কালার চুজ করেন ওই কালারটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা,
আইফোন টুয়েলভের একটা ধামাকা প্রাইস থাকবে, iPhone twelve sixty four G B price দিচ্ছে আজকে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইউএসএ ভেরিয়েন্ট।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইউএসএ প্রোডাক্ট এল এল এ।
আর আমরা চেষ্টা করছি সবসময় ইউএসএ ভেরিয়েন্টটা রাখার জন্য। আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট কিন্তু আপনি মার্কেটে পাবেন, ওইটা প্রাইস কিন্তু একটু কমে পাবেন আপনি যেখান থেকে নেন।
হুম তাহলে কত পাচ্ছে?
আর টুয়েলভ চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ, আর
আর এটা কিন্তু আমাদের কাছে one twenty eight G B available পেয়ে যাবেন, one twenty eight G B price দিচ্ছে আজকে একদম ধামাকা একটা price, one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকার সাথে চার্জার ব্যাক কভার glass দিয়ে দিব।
বিয়াল্লিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আজকে কিন্তু গত ভিডিওর প্রাইস থেকে কিন্তু আজকে মিনিমাম পাঁচশো এক হাজার টাকার সবগুলো ফোনে আজকে ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভিউয়ার্সদের কমেন্ট দেখলে বোঝা যাবে।
হ্যাঁ সেটাই কথা।
আচ্ছা, তারপর টুয়েলভ প্রো।
তারপরে দেখাবো iPhone twelve pro. Twelve pro আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আমাদের কাছে পেয়ে যাবেন, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন U S A variant.
হুম Hmm price কত?
iPhone twelve pro এগুলো ওয়াটারপ্রুফ সহ থাকবে। iPhone twelve pro one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, One twenty eight GB আটচল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো।
One twenty eight G B.
আর এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, two fifty six G B price দিচ্ছে আজকে অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একান্ন হাজার পাঁচশো টাকা টু ফিফটি সিক্স জিবি।
আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যত পিস চান তত পিস নিতে পারবেন।
আচ্ছা, তারপর টুয়েলভ প্রো ম্যাক্স।
আর আমরা কিন্তু আমরা কিন্তু মার্কেটে হোলসেল করে থাকি, আপনি চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
হুম বিজনেস করতে পারবেন, ওনারা কিন্তু নিজেরা ইম্পোর্ট করে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স কত দিবেন আজকে বলেন?
হ্যাঁ তারপর দেখাবো iPhone twelve pro max. iPhone twelve pro max আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। iPhone twelve pro max one twenty eight G B একটা ধামাকার প্রাইস দিচ্ছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি price দিব আজকে অনলি ষাট হাজার পাঁচশো টাকা, ষাট হাজার পাঁচশো টাকায় twelve pro max one twenty eight G B, সব অথেন্টিক থাকবে, থ্রি টুলে চেক দিয়ে দেখা দিব।
ষাট হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো ম্যাক্স ভিউয়ার্স, সব সব অথেন্টিক থাকবে
আর এটা কিন্তু আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন, two fifty six G B price দিচ্ছে আজকে অনলি চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
অবশ্যই। চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
আমি সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব।
এই দেখেন ইলেভেন কোন পর্যন্ত, ইলেভেন দেখেন কোন পর্যন্ত, এই যে এই পর্যন্ত।
আর এগুলাতে কিন্তু ওয়াটারপ্রুফ সহ থাকবে। যে ইলেভেন ইলেভেন কিন্তু এই পর্যন্ত, এই মাথা থেকে ওই মাথায় পুরো ইলেভেনের কালেকশন আজকে অনেক।
আচ্ছা, তারপর থার্টিন, থার্টিন থার্টিন কত দিবেন বলেন?
হ্যাঁ তারপর দেখাবো আইফোন থার্টিন।
হুম
থার্টিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আইফোন থার্টিন একটা ধামাকার প্রাইস দেবো। আইফোন থার্টিন না ইস্যু নাই, থার্টিন প্রো ম্যাক্সে ম্যাক্সে আপনার ইস্যুটা বেশি হয়, হ্যাঁ ম্যাক্সে আসে।
থার্টিনে কিন্তু কোনো ডিসপ্লে কিন্তু ইস্যু নাই, নিশ্চিন্তে নিতে পারবে। প্রো আর ম্যাক্সে আছে। তো কত বলেন?
iPhone thirteen one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন thirteen one twenty eight G B.
বান্ন হাজার পাঁচশো টাকায়। বেশি বেশি লাগতেছে না?
গত ভিডিওতে গত ভিডিওতে তিপ্পান্ন পাঁচ ছিল, সেখানে আজকে এক হাজার ডিসকাউন্ট করে দিয়েছি।
বেশি বেশি লাগতেছে না?
তারপরে যদি তারপরে
যদি আগের ভিডিও দেখে আসে না, যদি বেশি দেন তাহলে খবর আছে, ঠিক আছে।
সম্ভব না ভাই যে বেশি কিভাবে দেবো, গত ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্ট করেছি আজকে।
আচ্ছা, আর টু ফিফটি সিক্স জিবি
আর এটা টু ফিফটি সিক্স জিবি হবে, two fifty six G B price দিব আজকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা।
আর আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে যেই কালার চান ওই কালার নিতে পারবেন।
এই নেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। কত? পঞ্চাশ না চল্লিশ দিবেন বলেন? থার্টিন প্রো থার্টিন প্রো, হ্যাঁ কি করবেন, ডিসপ্লে ইস্যু তো কত দিবেন?
কি বলেন ভাই, প্রাইস কি এত কম ভাই বলেন? কই ডিসপ্লে ইস্যু ভাই?
ম্যাক্সিমামই তো হয় আর কি, মানে নিজে রিস্কে নিতে হবে আর কি।
না না ভাই হয় না, আমরা নিজের রিস্কে নিতে হবে, এগুলো সমস্যা হয় না।
ডিসপ্লে ওয়ারেন্টি তো আর দিবেন না, তাহলে এইটাই, তাহলে নিজে রিস্কে নিতে হবে।
না ডিসপ্লে কোনো ফোনে আমি ইনটেক নিলে আমি গ্যারান্টি দিব না ডিসপ্লে, সেটাই। হ্যাঁ হ্যাঁ আইফোন এটা প্রাইস একটা ধামাকা price, iPhone thirteen pro one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
তো প্রাইস কেমন বলেন? থার্টিন প্রো পঁয়ষট্টি হাজার টাকা থার্টিন প্রো ভিউয়ার্স।
পঁয়ষট্টি হাজার টাকা thirteen pro one twenty eight G B, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট।
আর দুশো ছাপ্পান্ন
আর এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, two fifty six G B price দিচ্ছে আজকে অনলি সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকার সাথে আমি কাভার, গ্লাস, ব্যাক কাভার যা আছে সব দিয়ে দিব এগুলোর সাথে।
ভাই এখন থার্টিন প্রো কিনে ফেলছে, কিন্তু আবার এখন মানে টুয়েলভ প্রো ম্যাক্স নিব বা টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে আমরা থার্টিন প্রো নিব, সেক্ষেত্রে কী করতে হবে?
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই যে কোনোভাবে এক্সচেঞ্জ, আপনার হাতের ফোনটা যে ফোনই থাকে আপনার হাতের ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপডেট মডেল নিতে পারবেন।
মানে যে কোনোভাবে এক্সচেঞ্জ করতে পারবে, মানে ওইটা ধরে একটা প্রাইস দিয়ে
ওইটা ফোন ওইটা ফোন নিয়ে আসতে হবে, ফোনের সাথে যদি বক্স ক্যাশ ফোন থাকবে তা নিয়ে আসতে হবে, কোনো ডকুমেন্টস ছাড়া কিন্তু আমরা রাখবো না ওগুলা।
তাহলে তাহলে বাই সেল এক্সচেঞ্জ তিনটা ফ্যাসিলিটি, চাইলে সেল করে ক্যাশও নিতে পারবে।
তিনটা পসিবল আমাদের কাছে। হ্যাঁ সেল করে ক্যাশও নিতে পারবেন, বা আপনি চাইলে টাকা ব্যাগ নিতে পারবেন সেল করে।
আচ্ছা, আর কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আর কুরিয়ারের মাধ্যমে যারা ফোন নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা ফোন কুরিয়ারে পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন, মানে এখানে ভয়ের কিছু নাই।
আমরা কিন্তু প্রতিনিয়ত কুরিয়ার করে থাকি।
অবশ্যই অ্যাপেল টেকের ভিডিও প্রতি সপ্তাহে আপনারা দেখেন।
হ্যাঁ প্রতি সপ্তাহে আমরা কিন্তু কুরিয়ারে পাঁচ সাতটা প্রতিদিন পাঠাই।
ওকে, তো সাদাত ভাই এই ছিল আজকের ভিডিও।
জি জি এই ছিল।
আজকে কালেকশন ভালো দেখলাম, ইনশাআল্লাহ সামনের সপ্তাহ পেলেই হলো।
জি ভাই, হ্যাঁ জি ভাই পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনার তো আবার কালেকশন থাকে না, সব বিক্রি করে আলান।
সবসময় আমরা তো হোলসেল করি না, সে ভিতরে প্রোডাক্টটা থাকে না একটু।
হ্যাঁ ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।